Listen to me, all the people in the world, they are criminals. They made me suffer since birth. জন্ম থেকে আমি সাফার করেছি। They are child abusers. Child abusers have to be punished in any place in the world, anywhere around the world.
যদি স্বামী আয় করে এক লাখ টাকা, বউ আয় করে আরো আশি হাজার টাকা, এক লাখ আশি হাজার টাকা মাসে ব্যয় করার সক্ষমতা অর্জন করা, তার চেয়ে অনেক বড় বিনিয়োগের জায়গা হচ্ছে সন্তান। সন্তানকে আগলিয়ে নেন। আপনার দোতলা বাড়ির জায়গায় একতলা থাকুক, ব্যাংক ব্যালেন্স এক কোটির জায়গায় পঞ্চাশ লাখ টাকা থাকুক, আপনার যদি বা তিনজন বাচ্চা থাকে যারা স্কুল কলেজে পড়ে, মাদ্রাসায় পড়ে, তারা যেন আপনার কাছে সময় পায়, মায়ের কাছে সময় পায়, বাবার কাছে সময় পায়। সন্তানের বেড়ে ওঠার জায়গা, ভালো লাগার জায়গা, ভালো হওয়ার জায়গা আসলে মা বাবার কোল এবং আশ্রয়। ঘটনাটা গত কয়েকদিন আগে থেকে শুরু হয়েছে, এটা শেষ হবে কবে এখনই হয়তো বলা কঠিন। আমি আপনাদের সঙ্গে কথা বলছি আজকে পনেরোই জুলাই দু হাজার পঁচিশ। আজকে ঘটনা একটা বিশেষ দিকে টার্ন নিয়েছে, সেটা হলো যে ইংলিশ মিডিয়ামের মেয়ে, এই নামেই শিরোনাম হয়ে গিয়েছে, তার পরিচিতি এভাবেই দাঁড়িয়ে গেছে। আমিও ইচ্ছা করে তার নামটা যেটা সংবাদ মাধ্যমে এসেছে উল্লেখ করতে চাচ্ছি না। প্রায় সবাই যারা গণমাধ্যমের খবর দেখেন, সামাজিক মাধ্যম থেকে বিভিন্ন ঘটনাবলী, ইস্যুগুলো দেখেন, তারা জানেন জুন মাসের শেষ দিকে ঢাকায় এক পরিবারের খুব উচ্চ মধ্যবিত্ত কর্মজীবী পরিবার, এমন পেশাজীবী এমন পরিবার যেখানে স্বামী এবং স্ত্রী উভয়ই বড় চাকুরিতে নিয়োজিত আছেন, তাদের এক মেয়ে মা বাবার বিরুদ্ধে নির্যাতনের মামলা এবং তাদের কাছ থেকে সে কিভাবে রেহাই পেতে পারে এটার জন্য একটা মামলা দায়ের করে, এবং তখন থেকে এটা একটা হইচই নিউজ এবং এটার সঙ্গে হইচই যুক্ত হয়। এটা ছিল জুনের শেষ দিকের ঘটনা। আজকে পনেরোই জুলাই দিনের বেলার ঘটনা হচ্ছে যে ওই মেয়ের আইনজীবী সাংবাদিকদেরকে জানিয়েছে যে বাবা মা এখন এই মেয়ের কাছে তার দাবির কাছে নতি স্বীকার করে তারা আপোষ করে তার সন্তানকে তাদের কাছে চাচ্ছে। এটা আরো সামনে আগাবে কিনা এটা আমার জানা নেই, কিন্তু এখনো পর্যন্ত যতটুকু ঘটনা ঘটেছে আমরা কয়েকটি বিষয় আলোচনা করতে পারি, ভাবতে পারি। আমাদের সমাজ জীবন, মেয়েদের জীবন, ছেলেদের জীবন, শিক্ষা, ক্যাম্পাস, গার্জিয়ানশিপ, অভিভাবকত্ব, এই জিনিসগুলো আসলে কতটা লাইনের উপরে আছে, ঠিকঠাকভাবে চলছে। আমাদের সমাজে নৈতিকতা, দিনদারি, এটার বন্ধন অথবা সৌন্দর্য আমরা কতটুকু লালন করছি, অন্ধকারের দিকে পথ চলতে শুরু করেছি। দেখুন, আমার যতটুকু মনে পড়ে, আমার বয়স পঞ্চাশ পার করেছে, আমরা কৈশোর পার করার পর থেকে এরকম কিছু গল্প শুনতাম যে পশ্চিমা দেশগুলোতে প্রাপ্তবয়স্ক হয়ে যাওয়ার পর ছেলেমেয়েরা আলাদা হয়ে যায়, মা বাবার কাছ থেকে সরে যায়, অথবা তাদেরকে শাসন করতে চাইলে তারা মামলা পর্যন্ত করতে পারে। এটা শুনে আমরা খুব অবাক হতাম যে মা বাবার বিরুদ্ধে সন্তানকে শাসন করার কারণে মা বাবার বিরুদ্ধে সন্তান মামলা করবে এবং সেই মামলা আবার নেওয়া হয়, মানে ওইটা একটা কার্যকর জিনিস। খুব বিস্মিত হতাম, অবাক হতাম। এই ইংলিশ মিডিয়ামের মেয়ের এই মামলার ঘটনার পর মনে হয়েছে যে আমরা আসলে ওই জায়গাটায় চলে গেছি সম্ভবত। যদিও বাংলাদেশে এ ধরনের মামলা সম্ভবত এটা প্রথম দিককার মামলা, আরও কোনো মামলা হয়েছে কিনা আমার নজির জানা নেই, কিন্তু এটা এখন অনুমান করি গত বেশ কয়েক বছরের বিভিন্ন নিউজ থেকে যে আমাদের সমাজ কড়া নাড়ছে, পশ্চিমা সমাজের ওই অবক্ষয়ের পরিস্থিতি আমাদের সমাজে এখন কড়া নাড়ছে, বিশেষ করে নগরগুলোতে, শহরগুলোতে, বিশেষ করে শিক্ষিত পরিবারগুলোতে, ব্যাপকভাবে বিত্তবান পরিবারগুলো, যেখানে মা বাবার সঙ্গে সন্তানদের অনেক দূরত্ব তৈরি হয়। এখানে জেনারেশন গ্যাপ একটা বড় ব্যাপার, যেটা সব সমাজেই আলোচিত হয় বয়সের ব্যবধানের কারণে। কিন্তু এর সঙ্গে আমাদের সমাজে মুসলিম সংখ্যাগরিষ্ঠ সমাজ, রাষ্ট্রীয়ভাবে ইসলামী আইন এই সমাজে জারি করা নাই, এটা একটা অন্য ইস্যু। কিন্তু মুসলিম প্রধান শুধু না, ব্যাপক সংখ্যাগরিষ্ঠ মুসলিমদের দেশ, এবং এখানে ইসলাম, ইসলামী মূল্যবোধ, জীবনাচারকে বড়ভাবে বিদ্রোহ করে বসবাস করার মতো কোনো ক্ষেত্র বা কালচার গড়ে ওঠে নাই এখনো। সেই সমাজে গত আট দশ বছর যাবৎ আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম, বিনোদন ব্যবস্থাপনা, আমাদের পারিবারিক ব্যবস্থাপনার বিভিন্ন শৃঙ্খলা শিথিল হয়ে যাওয়া, নারী পুরুষের সম্পর্কে কিছু বিশৃঙ্খলা আসা, এরকম অনেকগুলো ইস্যু যে কয়েকটা আমি বললাম, তার সঙ্গে আরো বিভিন্ন ইস্যু যেগুলোর কারণে অবক্ষয় নানামাত্রিক, পুরুষ নারীর সম্পর্কের, অভিভাবকদের সঙ্গে সন্তানদের সম্পর্ক, তরুণ তরুণীর সম্পর্ক, শিক্ষা প্রতিষ্ঠানের পরিবেশ কেমন হওয়া উচিত, আমাদের সংস্কৃতি কিংবা বিনোদনের লাইন বা এরিয়া বাউন্ডারি কি হওয়া উচিত, এই জায়গাগুলোর যে প্রশ্নটা, এই প্রশ্নটার দিকে তাকালে মনে হয় যে আমরা মনে হয় সেই অভিশাপ কিংবা অন্ধকারের দরজায় দাঁড়িয়ে আছি, অথবা সেই অভিশাপ এবং অন্ধকার আমাদের সমাজে কড়া নাড়তে শুরু করেছে। এটা একটা অ্যালার্মিং ঘটনা, সতর্কীকরণমূলক, সতর্ক হওয়ার মতো ঘটনা। এরকম পরিস্থিতি সম্ভবত আরো অনেক পরিবারে আছে যে মা বাবার সঙ্গে নৈতিকতার দিক থেকে লালন পালন, প্রতিপালন, শাসন, অনুশাসন, সন্তানকে একটু শৃঙ্খলার মধ্যে রাখার মা বাবার যে চেষ্টা, অগুছালো চেষ্টা হলেও চেষ্টা, সেই জায়গাগুলোতে ধাক্কা লেগে যাওয়া এবং নিয়ন্ত্রণের বাইরে যাওয়ার যে একটা চেষ্টা, এটা মনে হয় আরো বিভিন্ন পরিবারের গল্প, যেটা মামলা পর্যন্ত এবং নিউজ পর্যন্ত যায় নাই। এটা আমার এই মামলা দেখার পরের অনুভূতি। এটা এই মামলার বা খবরের ভেতরে ঢুকে আমি আরেকটা জিনিস দেখলাম, যেটা আমাদের আলোচনার আজকে দ্বিতীয় বিষয়। সেটা হলো এই মেয়ে যে অভিযোগগুলো করেছে, কিছু অভিযোগ খুব গড় অভিযোগ, যে আমার মা বাবা আমার প্রাপ্তবয়স্ক হয়ে যাওয়ার পরেও তারা নির্যাতন করেছে, তারা আমাকে স্বাধীন মতো চলতে দেয় নাই, ব্যক্তি স্বাধীনতা ক্ষুণ্ণ করেছে। একজন তরুণী যখন বলে, সে আঠারো ঊর্ধ্ব হোক, পনেরো ঊর্ধ্ব হোক, তরুণী তরুণ, যা আমাদের ব্যক্তি স্বাধীনতা ক্ষুণ্ণ করছে আমার মা বাবা, স্বাভাবিক হিসাব, খুব ব্যতিক্রম, লাখে একটা দুইটা অন্যরকম কোনো ঘটনা ছাড়া এটা স্বাভাবিক হিসাব হলো, মা বাবা হয়তো নৈতিকভাবে এবং জীবনযাপনগতভাবে যে নিয়ন্ত্রণটা আরোপ করতে চায় একটা উচ্ছৃঙ্খল সন্তানের উপর, এ ধরনের কোনো কিছুই করতে চেয়েছে। এটাকেই বিভিন্ন শিরোনামে এখানে ব্যক্ত করা হয়েছে। কিন্তু এর চেয়ে আলোচনাযোগ্য যে বিষয়টা সেটা হলো, মেয়ের অভিযোগে এটা আছে, মামলার বর্ণনায় আছে, নিউজে এসেছে, বাবা চাকরি করেন একটা বড় প্রতিষ্ঠানে, মা চাকরি করেন একটা বড় প্রতিষ্ঠানে এই মেয়ের, এবং তারা উচ্চশিক্ষিত, তাদের চাকরির পোস্ট পদবি বড়। তো এখানে লালন পালন, প্রতিপালন, পরিবার, নারীর কর্মসংস্থান এবং সন্তানের দিকে খেয়াল রাখা, এই যে একটা চতুর্মুখী চিন্তার বিষয়, মানে এখানে নারীর ক্ষমতায়নের প্রশ্ন নিয়ে একদল মানুষ ব্যস্ত, নারীর অধিকার নিয়ে ব্যস্ত, নারী কত উঁচু পদে যেতে পারে এটা নিয়ে ব্যস্ত, আবার কর্মসংস্থানের জায়গায় নারী পুরুষ উভয়ের কাজ হওয়া উচিত, পরিবার এখন নারী পুরুষ সবারই কাজে বাইরের জগতে বিচরণ করা উচিত, এটা নিয়েও একটা তর্ক এবং ন্যারেটিভ আলোচনা এবং উচ্চকিত দাবি, আভিজাত্যের দিকে অগ্রসর করার জন্য সমাজকে, এটাও সমাজে চালু আছে। আবার ওই সমাজে এই মেয়েটাও একটা ভালো প্রতিষ্ঠানে পড়তো বা পড়ে, কিন্তু ইংলিশ মিডিয়ামের একজন ছাত্রী, এখন সে তার মা বাবার কাছ থেকে মুক্তি চাচ্ছে। আজকে যখন আপনাদের সঙ্গে কথা বলছি, এক মাস পুরো হয় নাই, মা বাবা আত্মসমর্পণ করেছে এবং মেয়েকে তার ঘরে আবার ফেরত নিতে চেয়েছে, মেয়ের শর্ত মেনে যে আমরা তাকে নিয়ন্ত্রণ ওইভাবে করব না যেটা সে জুলুম মনে করে, নির্যাতন মনে করে, অ্যাবিউজ করা মনে করে, এটা আমরা করব না, তবুও মেয়েটাকে আমরা আমাদের কাছে চাই। এই যে একটা সংসারের উঁচু পদে দুইটা বড় পিলার, মা আর বাবা, দুজনকেই একটু অধিক স্বাচ্ছন্দ্যের জন্য, একটু ভালো জীবনযাপনের জন্য কাজের জগতে চলে যাওয়া, এটা মেয়ের অভিযোগেও ছিল যে আমার মা বাবা আমাদের আমাকে সময় দেয় নাই, তারা আমাকে সময় দেয় নাই, তারা তাদের কাজ, তাদের অফিস নিয়ে ব্যস্ত ছিল, আমি বঞ্চিত হয়েছি, এখন তারা আমাকে ব্যক্তি স্বাধীনভাবে চলতে দিচ্ছে না, আমার স্বাধীনতায় হস্তক্ষেপ করছে। আমি মনে করি এই জায়গাটায় খুব ভালো করে সকলের নোটিশ করা উচিত, চিন্তিত হওয়া উচিত, ভাবা উচিত। আমি এই কথা বলছি না যে আমাদের সমাজে নারী কর্মজীবীর প্রয়োজন নেই, ওইটা একটা স্বতন্ত্র ইস্যু, কখন দরকার কখন দরকার না। বরং আমি এটাও বলবো যে এমন অনেক জায়গা আছে যেখানে নারী যদি কাজ না করেন তাহলে সমাজে ভালো মানুষদের এবং সব শ্রেণীর মানুষেরই সমস্যা হবে। আমাদের দেশের গাইনোকোলজিস্ট যেসব নারী ডাক্তাররা রয়েছেন তাদের সেবা পাচ্ছেন লাখো কোটি নারীরা। এরকম অনেক নারী স্কুল, মেয়েদের স্কুল, মেয়েদের কলেজ, যেটা বিশেষায়িত মেয়েদের শিক্ষা প্রতিষ্ঠান, ওখানে যেসব নারীরা পড়াচ্ছেন তারা অনেক বড় সেবা করছেন। এরকম আরো কিছু জায়গা আছে যেগুলিকে আমি কিছুটা অপরিহার্যতার দিক থেকেই দেখি যে এটা তাদের সেবার গুরুত্বপূর্ণ দিক। কিন্তু আবার একই সঙ্গে তার যে ঘর সংসার, তার যে সন্তান, এখানে তার সন্তানকে লালন পালনের যে ভারসাম্যের দিকটা, এ দিকটা খেয়াল করার একটা বিষয়। আমাদের সমাজে আমরা যখন একদিকে ছুটতে থাকি, সেটা রাজনৈতিক দিক হোক, সংস্কৃতির দিক হোক, বিনোদনের দিক হোক, অথবা সমাজে নতুন কোনো মূল্যবোধকে আহ্বান জানানো কিংবা বিতাড়নের প্রশ্ন হোক, আমরা কেমন যেন একটা হুজুগের মধ্যে পড়ে যাই। আভিজাত্যের দিকে যেতে থাকলে সব ওই দিকে যেতে থাকি। খাবারের নতুন কোনো মেনু পছন্দ করার প্রশ্ন আসলে সবাই ওইটা পছন্দ করতে থাকি। বাজারে নতুন কোনো পণ্য আসলো সবাই হুমড়ি খেয়ে পড়তে থাকি। ঠিক একইভাবে এখন একটা ট্রেন্ড, একটা প্রবণতা চালু হয়েছে, শহুরে নারী, শিক্ষিতা নারী, সে কর্মজীবী হবে, হতেই হবে তাকে। অর্থাৎ এটা একটা প্রেস্টিজের ব্যাপার, মর্যাদার প্রশ্ন হয়ে দাঁড়িয়ে যায় যে বাবা সচিবালয়ে আছে, আর অন্তত মা যদি কোনো স্কুল কলেজেও শিক্ষকতা না করে অথবা কোনো জায়গায় সেকেন্ড ক্লাস একটা জব না করে, তাহলে ওই পরিবার আসলে শিক্ষিত পরিবার হইল না, এরকম একটা ভাব আছে। মানে টাকার যতটা প্রয়োজন, জীবিকার যতটা প্রয়োজন, তার চেয়ে প্রেস্টিজ ইস্যু অনেক বড়। এটার কারণে চাকরির সঙ্গে যুক্ত হওয়া, আবার জীবিকাও একটা কারণ থাকে, অথবা জীবিকার চেয়ে লাক্সারিয়াস লাইফ যাপন করা, আরো বিলাসিতার সঙ্গে যদি স্বামী আয় করে এক লাখ টাকা, বউ আয় করে আরো আশি হাজার টাকা, এক লাখ আশি হাজার টাকা মাসে ব্যয় করার সক্ষমতা অর্জন করা, এটা একটা টার্গেট থাকে। আমি মনে করি তার চেয়ে অনেক বড় বিনিয়োগের জায়গা হচ্ছে সন্তান। এবং এটা শুধু বিনিয়োগ না, মনোযোগের জায়গা, শ্বাস প্রশ্বাসের জায়গা, অস্তিত্বের জায়গা, শেকড়ের জায়গা। সন্তানকে রক্ষা করা, সন্তানকে বাঁচানো, সন্তানকে লাইনের উপরে রাখার যে চেষ্টা, তাকে আদর করা, তাকে আপন করে নেওয়া এমন ভাবে যে সন্তানও যেন তার সবচেয়ে আপন মানুষ মনে করে মা বাবা। এটার বিঘ্ন ঘটতে শুরু করেছে। একটা মামলা দেখে যেন আমরা হাসাহাসি না করি। এটা সমাজে যে বলা হয় না যে আমরা একটা দৃষ্টান্ত বা একটা নজির দেখে মনে করি যে এটা কোত্থেকে আসলো এই পাগল, না, এরকম না। আমি আপনাদেরকে শুরুতেই বলেছি, আমি আশঙ্কা করি আমাদের সমাজে আমাদের অভিভাবকদের, মা বাবাদের সঙ্গে শিক্ষিত পরিবারগুলোতে, নগরের পরিবারগুলোতে, বিত্তবান উচ্চ মধ্যবিত্ত পরিবারগুলোতে বন্ধন শিথিল হওয়ার অনেক বিশাল একটা মহামারী চলছে, যেটা মামলায় যায় নাই, নিউজে যায় নাই, বাস্তবে এই জিনিসটা হয়ে গেছে অনেক জায়গায়। আমি বলবো সন্তানকে আগলিয়ে নেন। আপনার দোতলা বাড়ির জায়গায় একতলা থাকুক, ব্যাংক ব্যালেন্স এক কোটির জায়গায় পঞ্চাশ লাখ টাকা থাকুক, আপনার যদি বা তিনজন বাচ্চা থাকে যারা স্কুল কলেজে পড়ে, মাদ্রাসায় পড়ে, তারা যেন আপনার কাছে সময় পায়, মায়ের কাছে সময় পায়, বাবার কাছে সময় পায়। তাদের দিনই জীবন গঠন করা, মানবিক জীবন গঠন করা, তার কোমল অনুভূতির জায়গাগুলোকে পরিচর্যা করা, এই জায়গাগুলো যেন ঠিক থাকে, এটা খুব গুরুত্বপূর্ণ। কারণ সন্তানের বড় বেড়ে ওঠার জায়গা, ভালো লাগার জায়গা, ভালো হওয়ার জায়গা আসলে মা বাবার কোল এবং আশ্রয়। আমি তৃতীয় যে কথা বলবো বলে শেষ করে দিচ্ছি, পৃথিবীতে আল্লাহ তাআলা মা বাবার মনের মধ্যে অনেক বড় একটা জায়গা দিয়েছেন। মানুষ নতুন নতুন প্র্যাকটিসে এটা ভুলে যেতে থাকে, রাবার দিয়ে মুছে ফেলতে থাকে, কিন্তু আল্লাহ জায়গাটা দিয়েছেন। এটা অনেক সময় অনেকভাবে এটা প্রতিষ্ঠিত হয়েছে, প্রমাণিত হয়েছে, পশুদের জীবনেও এটা প্রমাণিত হয়েছে। মায়ের কোল, চোখ এবং তার জায়গা মা বাবা উভয়ের অনেক বড়। এখানেও আজকে যেটা দেখলাম যে মা বাবা আজকে ঘটনার প্রায় বিশ পঁচিশ দিন পার হওয়ার পরের খবর, এটা পনেরোই জুলাইয়ের খবর, যে মা বাবা আত্মসমর্পণ করেছে মেয়ের কাছে, নতি স্বীকার করেছে এবং আবার তার কাছে যেন থাকে, তাদের সঙ্গেই থাকে এবং তারা স্নেহ করবে, আদর করবে, তাকে তার মতো চলতে দেবে, এইসব শর্ত মেনে নিয়ে, মানে এটা মেনে নেওয়াটা কতটা ঠিক বেঠিক এটা আলাদা প্রসঙ্গ, বাচ্চাটাকে, মেয়েটাকে আবার তাদের কাছে নেওয়া। আমি বাচ্চা বলছি মা বাবা আর সন্তানের সম্পর্কের মাধুর্যের দিক লক্ষ্য করে, না হলে এই মেয়ের বয়স আঠারোর উপরে। তারা এটাও বলছেন, এটাও গণমাধ্যমে এসেছে, মা বাবা বলছে যে আমাদের মেয়েটা এখন নানা রকমের বুলিং এর শিকার হচ্ছে সামাজিক মাধ্যমে, অর্থাৎ মানুষ টিটকিরি দিচ্ছে এবং নানা ধরনের তাচ্ছিল্য করা এবং তার সমালোচনা করা, নিন্দা করা, যেটা তার মেয়ের জীবনের বেড়ে ওঠার ক্ষেত্রে বাধার কারণ হতে পারে বা ভবিষ্যতে সংকটের কারণ হতে পারে, এটা নিয়েও মা বাবা শঙ্কিত। আমরা মনে করি মা বাবার ভেতরে এই যে একটা বোধোদয় যে আমাদের মেয়েকে আমাদের রক্ষা করতে হবে, আগেও তাদের মধ্যে এটা ছিল, কিন্তু তারা যথাযথ সময়ে সময় দেন নাই, পরে অনেক বেশি শাসন করতে চেয়েছেন, হয়তো পরে নিয়ন্ত্রণটা করতে চেয়েছেন, আগে টাইম দিতে চান নাই, যে কারণে মেয়েটা মামলা পর্যন্ত যেতে হয়েছে। আর এই মেয়ের জগৎ বেড়ে উঠেছে একটা উচ্ছৃঙ্খল জীবনের সাথে, তার মাথায় আধুনিক জগৎ, পশ্চিমা জগৎ এবং ব্যক্তি স্বাধীনতা, এইসব বোঝ বা উপলব্ধিগুলিও জটিলভাবে ঢোকার সুযোগ পেয়েছে। এই সুযোগগুলি পেত না যদি মা বাবা এখন যেভাবে সারেন্ডার করেছেন এভাবে আগের থেকে মনোযোগ দিয়ে যেতেন। আমি আমাদের সমাজের, বাংলাদেশি সমাজের দু হাজার পঁচিশের মাঝামাঝি সময়ে আমি আমার নিজেকে সহ সকল গার্জিয়ানদের, অভিভাবকদেরকে আহ্বান করব, আমাদের দেশের সিংহভাগ মানুষের ধর্ম ইসলাম, আর মানবিকতারও এটা একটা দাবি, ইসলামেরও প্রধান, অন্যতম প্রধান শিক্ষা। আসুন আমরা সন্তানের প্রতি যথাযথভাবে মনোযোগ দিই, স্নেহ করি। আমাদের স্নেহটা যেন কার্যকর হয়, দুনিয়া এবং আখেরাতে কাজে লাগে। সন্তানরা যেন আমাদের কাছ থেকে ভালোবাসাটা পায়, ভালোবাসা দিতে শেখে, মায়া মহাব্বতে বড় হয়, এবং আমাদের অবদানটা তাদের উপরে প্রত্যক্ষ অপ্রত্যক্ষভাবে এতটা বেশি থাকে, সেও যেন তার প্রথম আশ্রয়, প্রথম কোল, প্রথম নিরাপদ জায়গা হিসাবে মা বাবার জায়গাটাকেই মনে করে। আমরা এরকম মামলার ঘটনা আর দেখতে চাই না। ইংলিশ মিডিয়ামের মেয়ে তার মা বাবার বিরুদ্ধে মুক্তি পাওয়ার জন্য, জুলুম থেকে মুক্তি পাওয়ার জন্য মামলা করবে, এমন ঘটনা দেখতে চাই না। বা এর কাছাকাছি অন্ধকার বা অভিশাপ আমাদের গোটা নগর জীবনকে, শিক্ষিত সমাজকে, উচ্চবিত্ত, উচ্চ মধ্যবিত্ত অথবা আরো নিচে আর্থিক দিক থেকে ব্যাপকভাবে মহামারীর মতো এরকম একটা দূরত্বের সম্পর্ক ছড়িয়ে পড়ুক, উচ্ছৃঙ্খলতা, অনৈতিকতার একটা বন্ধনহীনতার মধ্যে সবাই নতুন প্রজন্ম চলে যাক, এটা আমরা আশা করতে পারি না। এক্ষেত্রে গার্জিয়ানদের দায়িত্বটাই বড়। নতুন প্রজন্মকেও অনেক কিছু বুঝে শুনে অগ্রসর হতে হবে। আজকে হয়তো আমি মুক্ত হয়ে যাব মা বাবার বন্ধন থেকে, কিন্তু মা বাবা মা বাবা বলেই অনেক নিচে নেমে হলেও আমাকে আবার ঘরে তুলে নিতে চাচ্ছেন। এই অবস্থাটা আমার জন্য সবসময় খোলা থাকবে না, এটা যেন আমরা বোঝার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদেরকে ভালো মানুষ হওয়ার, মুমিন হওয়ার, সযত্ন পরিচর্যার ভেতর দিয়ে আমাদের নতুন প্রজন্মকে লালন পালন করার তৌফিক দান করুন এবং আমাদের নতুন প্রজন্মকে নেক, সালেহ, সৎ, মুসলিম, মুখলিস উম্মাহ হিসাবে গড়ে ওঠার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
হতাশা জেলে সব কিছু ছেড়ে আমাদের সাথে হাঁটবি চল।